গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। কিন্তু ওয়েদারটা একটু তোমাদের সঙ্গে সকালবেলা শেয়ার করলাম, আর এখন বাজে হচ্ছে কিন্তু আটটা। তো যাই হোক বন্ধুরা, আটটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। চলো আমার সঙ্গে তোমরা সারাদিন দেখতে থাকো কেমন লাগে আমার এই ভিডিওটা। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে মাঠের ধারে এসে ভিডিওটা শুরু করি, যেহেতু প্রত্যেক দিন তো আমি সকালবেলা কাজ দিয়ে বা ঘর থেকে শুরু করি ভিডিওটা। আজকে মাঠের ধারে চলে আসলাম। এত পরিমাণে কুয়াশা হয়েছে কি বলবো বন্ধুরা, কাজ বাজ কিন্তু এখনো কোনো কিছুই হাত দেইনি। সকালবেলা একবার উঠেছিলাম সাতটার সময়, উঠে আবার ঘরে চলে গেছি। পুরো কুয়াশা আর পুরো ভিজা ভেজা হচ্ছিলো চারিদিকে, ওর জন্য চলে গিয়েছি। ভাবলাম যে কুয়াশার মধ্যে আবার যদি বাইরে বেরিয়ে কাজ বাজ করি তাহলে কিন্তু আবার শরীর খারাপ করবে, সেই কারণে আবার কিন্তু শুয়ে পড়েছি। আর এখন দেখো যত বেলা বাড়ছে তত কুয়াশাটাও যেন আরও ভরে যাচ্ছে, কোথায় পরিষ্কার হবে তা না, আরও দেখো পুরো মানে এ হয়ে যাচ্ছে। এইদিকে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার একদম। বাবা, এবছরে আমার মনে হয় সেরা দিন আজকে, যেহেতু এরকম কুয়াশা দেখিনি জানো তো। কেননা সকালবেলা যখন আমরা যখন উঠি তখন রোদ উঠে যায়, কিন্তু আজকে যেন একদম পুরো কুয়াশায় ভরে গিয়েছে। খুব যে ঠান্ডা আছে তা না, ঠান্ডা কিন্তু তেমন নেই, কুয়াশা হলে মনে হয় ঠান্ডাটা হয় না, তাই না? আর ওই দেখো একটা কাক কি একটা এনে খাচ্ছে ওই যে মাঠে, ওই দেখো। আগে না আমার দুটো কাক বন্ধু ছিল জানো তো, প্রত্যেকদিন এসে আমার কাছে খাবার চাইতো, কা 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 করে, যেই একটু বিস্কুট বা রুটি দেবো খেয়ে চলে যেত। বেশ অনেক দিন হয়ে গেছে, অনেক মাসই হয়ে গেছে আসে না। এটা কিন্তু সেই কাক না, এটা নতুন। আর আমার কাছে যে কাকটা আসতো সেটা একটু বয়স্ক মতন, মানে একটু বুড়োটে মতন হয়ে গিয়েছিল। চলো দেখো ট্যাঙ্কি ছাপিয়ে গিয়ে জল পড়ছে, দেখো আমাদের হু করে জল পড়ে যাচ্ছে। দেখো সকাল সকাল মাছ নিলাম, ওই যে বাড়িতে মাছ আলা এসছে। আর এটা হচ্ছে রুই মাছ নিয়েছি। তো আজকে রুই মাছ দিয়ে কি রান্না করব তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। দেখো এবারে চলে যাব কাজে হাত দেবো। চারিদিকে দেখো অবস্থা, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করবো। আর তোমাদের দাদা কিন্তু এদিকে ঠান্ডার মধ্যে সকালবেলা প্রত্যেক দিনই এই কাজটা করে। এই সব আলুগুলো আছে, সকাল সকাল ঠান্ডার মধ্যে আলু ধুতে চলে আসে। আর আমি ওদিকে চলে যাই আঁশ মানে ধরাতে, ওই যে আঁশ ধরাবো এদিকে আমি, আর ওদিকে আলু ধোবে প্রত্যেক দিন। ঠান্ডা লাগছে, এত পরিমাণে কুয়াশা, পুরো মুখ টুক কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো ঝাপসা লাগছে, পুরো অন্ধকার লাগছে। যেমন সকাল সকালে উঠেছি ঠিক তেমন লেটও হয়ে গিয়েছে। এখন বাজে প্রায় আড়াইটে, এখনো পর্যন্ত এই রান্নাঘরের কাজ করে উঠতে পারিনি। মানে এইমাত্র উঠলাম, ব্যাগ গোছাচ্ছে, এবারে স্নান করবো, দুটো খাবো, খেয়ে দোকানে বেরোবো। মানে সেই সকালবেলা উঠেছি, তোমাদের সঙ্গে যে একটু কাজ শেয়ার করলাম, তারপরে কিন্তু ঢুকে গিয়েছি রান্নাঘরে। আর রান্নাঘরে ডেলি একই কাজ, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার আর কি করবো, যেহেতু রান্না বান্না মানে দোকানের যেসবগুলো আর কি কাজকর্ম হয় সেইগুলো তোমাদের সঙ্গে প্রায় ব্লগে দেখায়, ওইখানে দেখালাম না। ওইসব বসে বসে গুচি কাটা, তোমাদের দাদা পেঁয়াজ লঙ্কা কাটা, এখনও কিন্তু কাজ পড়ে রয়েছে অনেকটাই। এই দেখো ওই যে ওই ধনে পাতাগুলো এখন ধুতে হবে, যেহেতু শীতকাল বুঝতেই পারছো এখন ধনে পাতার চপ হয়। আর স্যালাডও কুচিয়েছিলাম দু ঝুড়ি, সেগুলোও কাটা কমপ্লিট। বেশ খানিকটা জামা কাপড়, জামা কাপড় বলতে মানে দোকানের আর কি গামছা, সেগুলো কেচে এই দিকটা দিয়েছে। আমাদের বেশ ভালো হয়েছে জানো তো, এই দিকটা একদম তোমার পশ্চিমে যে রোদ, পড়তি রোদ, উঠতি রোদ তো একটুও পাই না, পড়তি যে রোদটা সেই রোদটা কিন্তু ভালোই পাই। এইদিকে মোটামুটি সমস্ত কেচে মেলে দিলে শুকিয়ে যায়, অসুবিধা হয় না। এবারে স্নান করতে আসবো এখানে, যেহেতু এখানটা রোদ্দুর থাকে, কাচাকুচি করে এখানেই মেলে দিই, এখানেই জামা কাপড় থাকে বেশ গরম গরম, স্নান করে আর এখানেই পরে নিই। আর <clears throat> এটা খুব ভালো হয়েছে আমাদের না, এখানে আগে ছিল না ব্যবস্থা, মানে কল টলগুলো পাইপ টাইপগুলো ছিল না, এই রিসেন্টলি করা হয়েছে। তোমাদের সঙ্গে বলেছি যে কলে যখন কাজ করি তোমাদের সঙ্গে কিন্তু আমি অনেকবারই শেয়ার করেছি। যাই হোক, কলতলাটা একটু নোংরা হয়, যেহেতু আমাদের ব্যবসার সমস্ত মাজা ঘষা মানে আলু ধোয়া হেনা তেনা প্রচুর মানে কাজ হয় তো কলতলায়, এই কারণে একটু নোংরা হয়। স্নান করার সময় তখন একদম পরিষ্কার করে ধুয়ে দিই, ঠিক আছে। চলো তোমাদের দাদার ওদিকে মোটামুটি গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবারে স্নান করলেই হয়ে যায় মানে আমাদের কাজ। ও না, ও এখনো লঙ্কা খুঁজোচ্ছে, এই দেখো, এটা এই লঙ্কাটা খুঁজেছে মানে স্যালাডের জন্য, তাই তো?
হুম।
আহ তোমার যা ভুঁড়ি,
ভুলতে ক্যামেরা আটকে যাচ্ছে।
ক্যামেরা আটকে আছে সত্যি কথা, ইয়া বড় ভুঁড়ি। কালকে একটা দোকানে খরিদ্দার এসছে, মানে আমার শ্বশুরের যেহেতু ভুঁড়িটা মোটা, ওরও ভুঁড়িটা মোটা, দুজনের দিকে তাকিয়ে দেখছে যে কার ভুঁড়িটা মোটা, দেখে বলে হাসছে, জানো হাসছিল ওই গুঙ্গাটা, মানে দুজনেই একদম গণেশ। তো যাই হোক চলো, যতটুকু পারিস তোমাদের সঙ্গে চেষ্টা করি যে ভিডিওটা দেওয়ার, যে সারাদিন কি করি না করি। আর এই রান্নাঘরটা আমাদের বেশ বড় হয়েছে, সুবিধা হয়েছে, মানে সমস্ত জিনিসপত্র পাতানো থাকলেও কোনো কিছু গুছিয়ে ঘরের মধ্যে তুলতে হয় না, সব কিছুই পড়ে থাকে, মানে কোনো রকমে গেটটা দিয়ে আমরা দোকানে চলে যাই, অসুবিধা হয় না। ওই দেখো ভুঁড়ি নাড়ছে, দেখো দপ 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 করে, আবার কোথায় দৌড়াচ্ছ? ঠিক আছে চলো। এতটা চাপের মধ্যে কালকে ছিলাম, কালকে যেহেতু আমাদের হাটবার গেছে, এখানে দোকানে চলে গেছিলাম, এসেছি সেই অনেক রাতে। আর ভিডিওটা কিন্তু আমি একদমই মানে শেষ করতে পারিনি। আমি ওদিকে তাকাচ্ছি কেন, ওদিকে খড়খড় করছে, যেহেতু আমার সামনাসামনি জানলা আছে তো ভাবছি একটা পাখি ঢুকছে, পর্দা দেওয়াই দেখো, ওই জন্য দেখছি। যাই হোক, ভিডিওটা আমি শেষ করতে পারি না, চেষ্টা করি, ভাবি যে আমি প্রত্যেক দিন ভিডিওটা তোমাদের সঙ্গে রাতে মানে শেষ করব, কিন্তু একদমই সময় হয়ে ওঠে না। কালকে দোকান থেকে বাড়ি এসেছি পুরো রাত বারোটার সময়, তখন আর ইচ্ছা করছিল না যে বন্ধু তোমাদের সঙ্গে গল্প করি। যাই হোক বন্ধুরা, কালকের ভিডিওটা আজকে সকালবেলা যেহেতু আমি শেষ করছি, চেষ্টা করব সবসময় তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও দেওয়ার। যাই হোক চলো আজকের কালকের ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।